Welcome to Cinegyani, আমি সৌভিক। এই ভিডিওতে কথা বলবো Nishaanchi two এই সিনেমাটাকে নিয়ে। এই সিনেমাটা অ্যাকচুয়ালি কোনো নোটিশ ছাড়াই, কোনো নোটিফিকেশন ছাড়াই প্রাইম ভিডিওতে ডাইরেক্ট স্ট্রিম করে দিয়েছে। তো ছবিটা আমি দেখলাম, ছবিটা কীরকম লাগলো। তো Nishaanchi ওয়ান আমি দেখেছি, আমার চ্যানেলে রিভিউ আছে, আমি সেই রিভিউর লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রাখবো, যদি আপনি রিভিউটা না দেখে থাকেন সেটা অবশ্যই চেক আউট করে নেবেন। Nishaanchi ছবিটা আমার কাছে একটা ডিসেন্ট ছবি মনে হয়েছিল, মানে অনুরাগ কাশ্যপ তার ছবির যেরকম স্ট্যান্ডার্ড হয়ে থাকে Nishaanchi সেই জায়গায় দাঁড়িয়ে অনেকটা খাটার ছবি ছিল এবং বলা যায় যে এটা গ্যাংস্টার ওয়াসিফের একটা লাইট ভার্সন ছিল, যেটা আমার দেখে মনে হয়েছিল আর কি। এইবারে এই ছবিটা দেখে আমি বলবো এটা কিন্তু একদম pure perfect Anurag Kashyap film হয়েছে। অনুরাগ কাশ্যপ যে ছবি তিনি করে থাকেন, ঠিক আছে, মানে এটা আমি বলি এই ছবিটার মধ্যে অনুরাগ কাশ্যপের কিন্তু একটা কামব্যাক কিন্তু হলো, ঠিক আছে। তো অনুরাগ কাশ্যপ ছবিটা দেখতে পছন্দ করেন তারা কিন্তু এই ছবিটা দেখে কিন্তু মজা পাবে। প্রথম কথা হচ্ছে যে এটা দেখতে হলে অবশ্যই আপনাকে পার্ট ওয়ানটা দেখতে হবে, এটা পার্ট ওয়ানের একটা কন্টিনিউয়াস স্টোরি আর কি। এবারে এখানে হচ্ছে মেন হচ্ছে রিভেঞ্জ, রিভেঞ্জ হচ্ছে মেন এখানে ইয়ে আর কি, যেটা পার্ট ওয়ান দেখেছিলাম যে মেন সিংকে মেরে দিয়ে রিভেঞ্জের গল্প আমরা দেখতে পাচ্ছি। এইবার এই ছবিটার মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গল্প লেভেলে কিন্তু বাইরের লেভেলে খুব সিম্পল, মানে খুব রুটিন, কিন্তু মেন তাদের এক্সিকিউশন। এখানে এই যে মা মনিকা পানওয়ার যে চরিত্রটা প্লে করছেন, যে অভিনেত্রী আপনারা খফে দেখেছেন আর কি, সেই যে ছেলেদের তৈরি করেছে, বিশেষত বড় ছেলেকে তৈরি করেছে, যে বড় বড় চুল, যে মানে একই অভিনয় দুটো ক্যারেক্টার প্লে করেছে আর কি, তো তৈরি করছে, ঠিক আছে। এখানে মেন হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে রিভেঞ্জ। আমাদের ছবিতে কী হয় যে রিভেঞ্জটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে, কোনো রিকোয়ার রিভেঞ্জটা নিয়ে নিলাম, কিন্তু এইখানে যেটা মেন যেটা ফোকাস করছে হচ্ছে যেখানে একটা স্ট্র্যাটেজি, একটা প্ল্যানিং, একটা ডেভেলপমেন্ট, একটা এস্টাবলিশ, একটা বিল্ড আপ। ছবিটার রান টাইম হচ্ছে আড়াই ঘন্টার মতো, দু ঘন্টা পঁচিশ মিনিট মতো ছবিটার রান টাইম। কিন্তু যদি আপনি ভালো করে দেখেন দেখবেন যে ছবিটার মধ্যে পুরো ছবিটা, মানে ছবিটার নাইনটি পার্সেন্ট কিন্তু শুধুমাত্র প্ল্যানিং, তারপর হচ্ছে স্ট্র্যাটেজি, ঠিক আছে, বুদ্ধিমত্তা এবং হচ্ছে ডিসিপ্লিন, ঠিক আছে, ডিসিপ্লিন, এইগুলো দিয়ে কিন্তু মানে ইয়ে হয়ে যাচ্ছে। যে যে ছেলেটা, সেই ছেলেটা যেরকম জেল আসার পাশে যেরকম স্নাইপার রাইফেল চালানো সে শিখছে, ঠিক আছে, সে আস্তে নিজেকে গড়ছে, তৈরি করছে। তারপরে হচ্ছে এই যে এদের মা, যেটা ক্যারেক্টারে মনিকা পানওয়ার প্লে করছে, এদের মা যেহেতু শুটার ছিল, ঠিক আছে, যেহেতু সে একটা নিয়ম শৃঙ্খলা, যেহেতু সে ডিসিপ্লিনের মধ্যে সে কাটিয়েছে, সেই কারণে কি হচ্ছে, সে কিন্তু মানে তার মধ্যে ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি যে ধৈর্য, যে হুটোপাটা করে কিছু না, একটা প্রপার একটা প্রপার একটা ধৈর্য। তো এই ব্যাপারটা আমাকে দারুণ লেগেছে আর কি। রিভেঞ্জ নিলে রিভেঞ্জ নিলে সব শেষ, কিন্তু রিভেঞ্জটা মেনে হচ্ছে কীভাবে নিচ্ছে, তার আগে কি প্ল্যানিং করছে। তো এখানে ড্রামা যেটা, সেটা কিন্তু খুব বিউটিফুলি ওয়ার্ক করে, দারুণ ওয়ার্ক করে। এবং ছবিটা যে কালচার বেস করে সেই কালচার দারুণভাবে উঠে আসে আর কি। আপনি অনেক ছবি মানে অ্যাকশন সময় সেটা ইউপি বিহারের দিকে সেটা বেস্ট করে বানায়, এবং সেখানে যে গানটা যেগুলো ইউজ করে সেগুলো মানে অনেকটা ওই সেখানকার লোকাল ওই গানের মতো, মানে যে ধরনের গান সেই ধরনের কালচারকে রিপ্রেজেন্ট করে আর কি, বা সেই কালচারকে তুলে ধরে আর কি, সেটা দারুণভাবে এখানে উঠে আসে এই ব্যাপারগুলো আর কি। তো ড্রামাটার মধ্যে এখানে একটা ইন্টেন্সিটি আছে, একটা ম্যাচুরিটি কিন্তু রয়েছে, এবং এখানে এই যে ফ্যামিলির যে ডাইনামিক্স সেটা কিন্তু খুব ভালোভাবে উঠে আসে। কুমুদ মিশ্রা প্রথমবারে ছিল, সে হচ্ছে অ্যাকচুয়ালি মেন ভিলেন আর কি, মেন অ্যান্টাগনিস্ট কুমুদ মিশ্রা এবং মোহাম্মদ জিশান আয়ুব। কুমুদ মিশ্রা প্রথমবারে সে ভালো পারফরমেন্স দিয়েছিল, কিন্তু তার ক্যারেক্টারটা কোথাও গিয়ে খুব একটা ওয়েল রিটেন ছিল না। এইখানে সেখানে একটা প্রপার ভিলেন কিন্তু সে পেয়েছে, এবং মানে ক্যারেক্টারটা এতটা একটা ম্যানিপুলেটিভ একটা ক্যারেক্টার, মানে সে মুখে তো একরকম বলছে, কিন্তু সে মুখে বলতে বলতে বা মুখে বলার পরে সে এমন কিছু একটা করছে যেটার সঙ্গে মুখের কথার সাথে তার কোনো মিলই নেই। এরকম একটা ক্যারেক্টার সে পেয়েছে, মানে খুব একটা ম্যানিপুলেটিভ ক্যারেক্টার সে পেয়েছে, ইন্টারেস্টিং ক্যারেক্টার পেয়েছে, যেখানে এই যে হিরো ভিলেন যে কনফ্লিক্ট সেটা কিন্তু আমরা ফিল কিন্তু করতে পারি। আর ছবিটার মেকিং সেটা বলবো যে অবশ্যই বেশ ভালো, খুবই ভালো বলতে হবে। সেই ছবিটার যে টোন বা যে এসেন্স সেটা কিন্তু সুন্দর করে কিন্তু এনহ্যান্স করে ক্যামেরার কাজ, তারপরে হচ্ছে মেকিং, সিনেমাটোগ্রাফি, সেগুলো অবশ্যই অবশ্যই কালার গ্রেডিং, সেগুলো অবশ্যই কিন্তু বলবো যে বেশ ভালো। এবার সে পারফরমেন্সের কথাতে সবার আগে বলতে যে মনিকা পানওয়ারের কথা, যে অভিনেত্রীকে আপনারা খফে দেখেছেন, এই অভিনেত্রী আপনারা মিলে নিন, যদি এনাকে প্রপারলি ইউজ যদি করা হয় এই অভিনেত্রী কিন্তু অনেক দূর যাবে, ঠিক আছে। খফে সেটা দারুণ পারফরমেন্স দিয়েছিল, এখানে সে দারুণ পারফরমেন্স দেয় মায়ের চরিত্রে। প্রথম কথা কিন্তু মনিকা পানওয়ারের বয়স কিন্তু খুব একটা বেশি নয়, মোস্টলি থার্টি ওয়ান এরকম কিছু এজ হবে, আমি যা দেখলাম গুগল করে ওরকম এজ হবে। তো একজন একত্রিশ বছর একজন একটা মেয়ে, সে এরকম মানে একটা মায়ের চরিত্রে অভিনয় করছে, যেটা অনেক কাছে এরকম করেছে। যেমন আপনি দেখে দেখে নিন গ্যাংস্টার ওয়াসেপুরে, সেখানে রিচা চাড্ডাকে সে নওয়াজুদ্দিনের সে মা বানিয়েছিল আর কি, কিন্তু রিচা চাড্ডা দারুণ একটা অভিনয় করেছিল সেখানে আর কি। সেম জিনিসটা এখানে মনিকা পানওয়ার কিন্তু করে দেখিয়েছে কিন্তু, ঠিক আছে। এবং অনেক কাছে মানে আমাদের পরিচালক না যে এরকম অল্প কোনো একটা মানে একটা মেয়েকে কোনো নিল, নিয়ে তাকে মায়ের চরিত্রে এমনভাবে প্রেজেন্ট করবে যেটা দেখে আপনার মনে হয় যে বাবা এই অভিনেত্রী এত অল্প বয়স, একটা ইয়ং একটা মেয়ে তাকে এরকম মায়ের চরিত্রে অভিনয় করাচ্ছে।
Monika Panwar too good, Vedika Pinto বেশ ভালো। আচ্ছা, যে এখানে যে দুই ভাই চরিত্রে অভিনয় করছে সেই অভিনেতা কিন্তু এখানে বলবো যে খুবই ভালো পারফরমেন্স, কারণ ডবল রোল করাটা কিন্তু ডিফিকাল্ট। মানে অনেক ক্ষেত্রে দেখতে পাই যে মানে যেটা আপনি বুঝতে পারবেন যে এই তো একই অভিনেতা দুটো ক্যারেক্টার করছে, কিন্তু এখানে একই মানে লোক বা একই অভিনেতা যে দুটো চরিত্র দুই ভাই চরিত্র করছে, এটা আপনি কিন্তু ডিফারেন্সিয়েট করতে পারবেন না। কারণ হ্যাঁ, একটা হয় যে দেখুন লুক অ্যান্ড দুজনের মানে দেখতে কিন্তু লুক যেটা আর কি সেটা কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে। একজনের বড় বড় চুল, একজনের ক্লিন মানে চুল ফুল কাটা নর্মাল একটা লুক আর কি, হ্যাঁ ঠিক আছে, লুকের একটা তফাৎ আছে, ঠিক আছে, কিন্তু মানে সেটা যে একই অভিনয় প্লে করছে সেটা কিন্তু কোথাও কিন্তু ধরতে কিন্তু পারবেন না, ঠিক আছে। তো এই ব্যাপারটা কিন্তু রয়েছে। তো সেও খুব ভালো অভিনয় করেছে। সবথেকে ভালো কাজ বলবো এখানে মনিকা পানওয়ারের কুমুদ মিশ্রা, মোহাম্মদ ঈশান আয়ুব, তারা কিন্তু আজকে বললো খুব খুব ভালো কাজ কিন্তু তারা ডেলিভার করেছে আর কি, ঠিক আছে। তো সব মিলে Nishaanchi আমার তো খুবই ভালো লাগলো, একটা দারুণ রিভেঞ্জ স্টোরি দেখলাম, মানে যেখানে রিভেঞ্জের থেকে মেন হচ্ছে এখানে স্ট্র্যাটেজি, প্ল্যানিং, ডিসিপ্লিন, ঠিক আছে, ধৈর্য, এই ব্যাপারগুলোর যে কতটা মানে গুরুত্বপূর্ণ, কতটা প্রয়োজন হয় সেটা মানে যেভাবে দেখিয়েছে সেটাকে আমি বলবো যে মানে গল্প হিসেবে খুব সিম্পল হলেও বা শুনতে দেখতে সিম্পল লাগলেও জিনিসটা হিসেবে এক্সিকিউট করেছে সেটা কিন্তু আমাকে খুব ইমপ্রেস কিন্তু করতে পেরেছে। তো Nishaanchi two আমার জন্য দারুণভাবে ওয়ার্ক করেছে। এটা অনুরাগ কাশ্যপের একদম পিওর অনুরাগ কাশ্যপ ফিল্ম, যেটা আমাদের অনুরাগ কাশ্যপের একটা কামব্যাক হলো, এটা অবশ্যই নির্দ্বিধায় বলা যায়। তো রেটিং আমি এটাকে দেবো এইট আউট অফ টেন। এই ছিল আমার রিভিউ Nishaanchi two এই ছবিটাকে কেন্দ্র করে। যারা ছবিটা এখন তো দেখেননি প্রাইম ভিডিওতে যান, গিয়ে দেখে নিন, দেখে জানাবেন কমেন্টে কীরকম লাগলো। আর ছবিটা যাদের দেখা হয়ে গেছে আপনাদেরকে মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও দেখা next, till then tata, take care, সব ভালো সুস্থ থাকবেন, ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকবেন।